গণতান্ত্রিক ভবিষ্যৎ রক্ষা করার জন্য এই ভারতীয় নির্বাচনকে আমরা বর্জন করার কথা বলছি। এই নির্বাচন যে ভারতের মদদে হচ্ছে, এইটা কি আর আপনাদের জানার বাকি আছে? আগামী সাতই জানুয়ারি শেখ হাসিনা যদি এই একতরফা নির্বাচন করে গণতান্ত্রিক ভবিষ্যৎ রক্ষা করার জন্য এই ভারতীয় নির্বাচনকে আমরা বর্জন করার কথা বলছি। এই নির্বাচন যে ভারতের মদদে হচ্ছে, এইটা কি আর আপনাদের জানার বাকি আছে? যেখানে নির্বাচনের প্রার্থীরা বলছে আমরা ভারতের প্রার্থী, আমরা হেরে যেতে আসি নাই, এরপরে আর কিছু বাকি থাকে? বিভিন্ন গোয়েন্দা সংস্থার তৎপরতায়, গোয়েন্দা সংস্থার মধ্যেই আবার যারা দেশপ্রেমিক তারা তথ্য দিচ্ছে যে ভাই এই নির্বাচনে ভারতের যে প্রভাবশালী গোয়েন্দা সংস্থা র চল্লিশ জন ক্যান্ডিডেট দিয়েছে। এবং এই কথা বাংলাদেশের রাজনৈতিক সুশীল সমাজের লেভেলে, অর্থাৎ যারা একটু উঁচু লেভেলে পয়সা পাতি আছে, বারে যে মদ খায় কিংবা কোনো ক্লাবে গিয়ে সময় কাটায়, সেই সমস্ত উঁচু তলার মানুষের মাঝে আলোচনা আছে যে বাংলাদেশের নির্বাচনের এমপি হওয়ার মনোনয়ন বিক্রি করে প্রণব মুখার্জির ছেলে, বাংলাদেশের নির্বাচনের এমপি হওয়ার মনোনয়ন বিক্রি করে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, বাংলাদেশের রাজনৈতিক দলের এমপি হওয়া নির্ধারণ করে দেয় আপনার কংগ্রেসের নেতারা, বিজেপির নেতারা। কারণ আজকে দেশটাকে আওয়ামী লীগ পনেরো বছরে এই জায়গায় নিয়ে গেছে। কাদের সিদ্দিকী সাহেব বলেছিলেন যে দেশটা যে এইভাবে ভারতের পেটে ঢুকে যাবে এইটা জানলে আমি কাদের সিদ্দিকী মুক্তিযুদ্ধে যাইতাম না। এটা আমার কথা না, কাদের সিদ্দিকীর কথা আমি রেফারেন্স দিয়ে বললাম। আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছরে এর চেয়ে নিষ্ঠুরতা, এর চেয়ে নির্মমতা আর কিছু হতে পারে না। যেখানে উনিশশো একাত্তর সালে একটা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার দাবিতে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রাম করেছে, অসংখ্য মানুষ জীবন দিয়েছে, তাদের সম্ভ্রম হারিয়েছে। আজকে সেই স্বাধীন দেশকে শেখ হাসিনার সরকার আজকে পরাধীন করে ফেলেছে। এইটি হচ্ছে ইতিহাস এবং এইটি হচ্ছে বাস্তবতা। তো কাজে আমরা আজকে যে লড়াই করছি শুধুমাত্র আওয়ামী লীগের বাকশাল কিংবা শেখ হাসিনার স্বৈরাচারী ব্যবস্থা হটানোর জন্য না, ভারতীয় তাবেদার মুক্ত করার জন্য আমাদের এই লড়াই চলছে। এই লড়াই আমাদের পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, আমাদের কাছে বিকল্প নাই। বিকল্প প্রয়োজন একটা তৈরি হবে মিয়ানমারের মতো, প্রয়োজনে ভারতীয় তাবেদারদেরকে হটানোর জন্য সশস্ত্র সংগ্রাম করতে হবে।
এটা রাষ্ট্রদ্রোহী কথা। স্বাধীন দেশে কেন আমরা সশস্ত্র সংগ্রামের কথা বলছি? মিয়ানমারের দিকে তাকান, চীনের পৃষ্ঠপোষকতায়, চীনের মদদে সেখানকার সামরিক বাহিনী জনগণের বুকের উপর পাড়া দিয়ে, জনগণের বুকের উপরে গুলি চালিয়ে তারা আজকে ক্ষমতায় আছে। আর গণতন্ত্রকামী জনগণ, সমস্ত রাজনৈতিক দল, তারা জাতীয় ইউনিটির সরকার বা জাতীয় ঐক্যের সরকার গঠন করেছে। তা আমি আপনাদেরকে বলবো, পুলিশ, সামরিক বাহিনী, সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আগামী সাতই জানুয়ারি শেখ হাসিনা যদি এই একতরফা নির্বাচন করে বাংলাদেশকে ভারতের দখল দিতে চায়, এদেশের জনগণ শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করে আটই জানুয়ারি থেকে জাতীয় ঐক্যের সরকার প্রতিষ্ঠা করতে হবে। ইতিমধ্যেই আমরা বলেছি, বর্তমান সরকার অসাংবিধানিক, অবৈধ। এই সরকারকে আমরা কোনো ভ্যাট ট্যাক্স দেব না, এই সরকারকে আমরা কোনো সহযোগিতা করব না। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদেরকে বলবো, এই সরকার অবৈধ, অসাংবিধানিক, ভারতীয় তাবেদার। এই সরকারের বিরুদ্ধে আপনারা স্ব স্ব জায়গা থেকে বিদ্রোহ ঘোষণা করুন। আপনারা যারা বিদ্রোহ ঘোষণা করবেন, আপনারা ইতিহাসের বীর হয়ে থাকবেন। আমরা আবারও বারবার বলছি, আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের পতন চাই। আমরা জনগণকে সাথে নিয়ে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারতীয় তাবেদার সরকারকে হটাতে চাই। তার জন্য আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, এই বাস্তবতা জনগণকে বোঝাতে হবে। আজকে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া বলেন, গণমাধ্যম মিডিয়া বলেন, শতকরা পঁচানব্বই ভাগ আওয়ামী লীগের এমপি মন্ত্রী ব্যবসায়ীদের দখলে। দেশের সমস্ত ব্যবসা বাণিজ্য আট থেকে দশটা কোম্পানি, এস আলমের মতো মাফিয়া কিংবা বসুন্ধরা বেক্সিমকোর মতো আট থেকে দশটা কোম্পানি সমস্ত বাজারকে দখল করে রেখেছে। এখানে ক্ষুদ্র ব্যবসায়ীদের কোনো জায়গা নাই। শেয়ার বাজারে টাকা রাখবেন, ওই দরবেশ বাবারা এক রাতের মধ্যে হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে যাবে। পত্র পত্রিকা বের হচ্ছে, গবেষণা সংস্থাগুলো বলছে, কিছুদিন আগে সিপিডি বলছে, এই সরকার পত্র পত্রিকার রিপোর্টের উপরে ভিত্তি করে তারা বলছে যে বিরানব্বই হাজার কোটি টাকা লুটপাট করেছে। এরা লুটের, এই সরকার লুটের সরকার। তাদের এই লুটপাট অব্যাহত করে রাখার জন্যই তারা জাতীয় পার্টি অমক তমক নিয়ে তারা একটা ভাগ বাটোয়ারা নির্বাচন করেছে। এই নির্বাচনের জন্য রাষ্ট্রের বৈধ পথে শুনতেছি দেড় থেকে দুই হাজার কোটি টাকা খরচ হবে, তলে তলে আরো কত খরচ হবে সেইটা কিন্তু আমরা জানি না। এই টাকা জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা। এই যে দুই তিন হাজার কোটি টাকা খরচ করে কি করবে? ভাত ছিটাবে কাক আনার জন্য। কোথাও আপনার নির্বাচনী কর্মকর্তাদের দিবে, গোয়েন্দা সংস্থাকে দিবে, প্রশাসনের লোককে দিবে, রাজনৈতিক দলকে দিবে। আজকে একটা চিঠি ভাইরাল হয়েছে, কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের নির্বাচনী প্রচারণা করার জন্য কক্সবাজার এক পেকুয়া চকরিয়ার আওয়ামী লীগের ইউপি চেয়ারম্যানদেরকে বাধ্য করছে একটি বিশেষ গোয়েন্দা সংস্থা। তাদেরকে হুমকি দিচ্ছে, ইব্রাহিম সাহেব আমাদের ক্যান্ডিডেট, আমরা সেভ করেছি, সরকারের তাকে মন্ত্রী বানাবো, তাকে জয়লাভ করাতে হবে, যদি না করো মাদকের মামলা দিয়ে ফাঁসাবো, চাঁদাবাজির মামলা দিয়ে ফাঁসাবো, এই হুমকি দিচ্ছে। এইভাবে তারা একটা সেট আপ করে ইভেন নির্বাচনে কত পার্সেন্ট ভোট পড়বে সবকিছু কিন্তু সেট আপ হয়ে গেছে, হয়তো প্রিন্ট হয়ে গেছে, জাস্ট সাত তারিখ ঘোষণা করবে। এই নির্বাচনী প্রচারণা, জেলায় জেলায় ব্যালট পাঠানো, আচরণ বিধি পর্যবেক্ষণ, সভা সমাবেশ, এগুলো সব নাটক। কাজে আপনাদেরকে অনুরোধ করব, আজকে নিজের জীবন বিপন্ন করে রাজপথে শখ করতে নামি নাই, দেশটাকে বাঁচাতে হবে। এই এই বাকশালীদের কবল থেকে দেশটাকে বাঁচাতে হবে। একটা প্রতিষ্ঠান নাই। আজকে পুলিশ প্রশাসন থানায় যান, আওয়ামী লীগের নেতারা ডাইকা কফি খাওয়াবে, তার জন্য ওসিএসপি ডিসি আইসা দাঁড়াই থাকবে। আম জনতা যান, আপনার কোনো পাত্তা নাই। আদালতে যান, যদি শোনে বিএনপি জামাত বিরোধী দলের নেতা কর্মী, নিম্ন আদালতে তো জামিন হবেই না, উচ্চ আদালতেও ডেটের পরে ডেট। মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী, তাদের কথা বাদ দিলাম, বড় নেতা। আমাদের ছোট্ট নেতা ছাত্রবন্ধু, আমাদের ছাত্র অধিকার পরিষদের ইয়ামিন, তাকে গ্রেপ্তার করেছিল, তার মামলার জামিনের জন্য মুভ করা হয়েছে, তার জামিন ডেট ফালিয়েছে ষোলোই জানুয়ারি, তার জামিনটা পর্যন্ত দিচ্ছে না। তো যাই হোক, আমরা এখানে পুলিশের যে ভাইরা আছেন দেখতে পাচ্ছেন, পিছন থেকে সামনে থেকে লোকজন সরাচ্ছে, কথাবার্তা বলছে আমাদেরকে শেষ করার জন্য। এখন আপনারা বলেন, একটা রাজনৈতিক দলের কর্মসূচি কতক্ষণ চলবে, কে বক্তব্য দেবে, কি বক্তব্য দেবে, সেইটাও কি আমাদের পুলিশ ভাইরা ঠিক করে দেবে? তো বিভিন্ন দেশে চলে সামরিক শাসন, এই দেশে কি তাহলে পুলিশি শাসন কায়েম হয়েছে? তো আমাদের সাধারণ সম্পাদক বলেছে আগামী নির্বাচনে প্রধানমন্ত্রী দামি প্রধানমন্ত্রী হবে। আমরা দোয়া করি প্রধানমন্ত্রী দামি প্রধানমন্ত্রী হোক আর পুলিশ প্রধান ফুল প্রধানমন্ত্রী হোক।
কারণ এই সরকারকে তো ক্ষমতায় রেখেছে পুলিশ সহ এই প্রশাসনই। আমরা বলেছি পুলিশ এবং বিশেষ করে পুলিশ সদস্যরা যদি বলে যে আমরা সরকারের কোনো অবৈধ নির্দেশ পালন করব না, আজকে থেকে জনগণের বিরুদ্ধে আমরা দাঁড়াবো না, বলার পরের দিন আর আওয়ামী লীগ দেশে খুঁজা পাইবেন না। তাই বলছি আপনাদের লড়াইটা জিয়ে রাখতে হবে। পুলিশ ভাইদের মধ্যে বোধোদয় হবে। কয় টাকা বেতন পায় পুলিশের কনস্টেবল? মাল খায় তো ওসি, এসপি, ডিসি, তাই না? শুনেছেন প্রথম আলোতে নিউজ হয়েছে, এই ওয়ারিজনের ডিসি, ডিবির ডিসি এক ব্যবসায়ীকে ধরে নিয়ে নির্যাতন করেছে, কাপড় চোপড় খুলে ছবি তুলেছে, তার বউকে নিয়ে আপনার সেখানে নির্যাতন করেছে। ব্যবসায়ীর অ্যাকাউন্টে টাকা ছিল সাড়ে তিন কোটি টাকা, চেক লিখে নিয়েছে। কে নিয়েছে? ডিবির ডিসি। তো মাল খাইছে ডিসি, আর বাকিদের কোনো খাওয়ান আছে? এইরকম ভাবে কতিপয় ডিসি, কতিপয় ওসি, কতিপয় মন্ত্রী, কতিপয় এমপি, তারাই ভাগ বটোয়ারা করে আজকে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আর দেশের মানুষ, আম জনতা কফি কিনতে গেলে সিম কিনতে পারে না, সিম কিনতে গেলে লাউ কিনতে পারে না। ইলিশ মাছ কেনার সন্তান বলে ইলিশ মাছ খাওয়ার কথা, বাজারে যে পাঙ্গাস মাছের বাইরে আর তেলাপিয়া মাছের বাইরে কিছু কিনতে পারে না। কথাগুলো শুনে খালি হাই হাই বললে হবে না, বাস্তবতা বুঝতে হবে, মানুষকে বোঝাতে হবে। আগামী সাতই জানুয়ারি এই প্রশাসনের নির্বাচনে জনগণ যেন ভোট দিতে না যায়, ভোট বর্জন করা না আমাদের অধিকার আছে, আমরা ভোট বর্জন করব, আমরা ভোট কেন্দ্রে যাব না, অন্যকে যেতে দেব না।